উহুদের ময়দানে আল্লাহ নবীর দান্দান মুবারক শহীদ হয়েছে, নবীজির শরীর থেকে রক্ত ঝরেছে উহুদের ময়দানে। এই কথা শুই না ওয়াইস আল কারনী নামক এক ব্যক্তি তার একটা দাঁত ভাঙছে। ভাঙার পর চিন্তা করে নবী কোন দাঁতটা ভাঙছে, আর একটা দাঁত ভাঙছে। চিন্তা করে আমার নবী এত মোহাব্বতের, চিন্তা করে কোন দাঁতটা ভাঙছে, আর একটা ভাঙছে। ওই জামানায় তো মোবাইল নাই, ভাঙতে ভাঙতে সব ভেঙে ফেলছে। আহারে নবীর কি পরিমাণ মোহাব্বত, আহ ঠিক না কি? হ্যাঁ, এখন বুঝে ফেলতেছে মাশাআল্লাহ সবাই। এই তো আমি চাইতেছি আপনাদের এই মানসিকতা তৈরি হোক। এটা একটা মিথ্যা ঘটনা, হ্যাঁ মিথ্যা কথা। ওয়াইস কুরনি যদি দাঁত ভাঙ্গা সঠিক হয় তাহলে মুহররমের দশ তারিখে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেন্দ্র করে যারা মাতম করে শরীর রক্তাক্ত করে, তো এটাও তো জায়েজ হয়ে যাবে, ঠিক না? এটাও তো জায়েজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। অথচ চিন্তা করছেন, তাহলে ওয়াইস আল কারনীর এই ঘটনা শুনে আপনারা অনেক কাঁদছেন, বিভিন্ন মাদ্রাসার জন্য পঞ্চাশ এক লক্ষ টাকাও দিয়েছেন, তাই না? কিন্তু আমি যে এতক্ষণ শুদ্ধ শুদ্ধ অনেকগুলো কথা বলছি, আমি যদি বলি মাদ্রাসাটার জন্য পাঁচ হাজার টাকা দেন, দিবেন না, কারণ আমি তো শুদ্ধ কথা বলছি। আর আমাদের পাবলিকও এমন, শয়তান অশুদ্ধ কথায় চোখের বানিয়ে আনায় এক লাখ। হ্যাঁ, তাহলে ওয়াইস আল কারনীর নামে যে উনি যে দাঁত ভাঙার ঘটনাটা বলেন, এটা কি সঠিক না ভুল? এই বিষয়টা অন্যকে আমরা কি রাগ করে বুঝাবো না মহব্বতের সাথে? যে এই ঘটনাটা কি নয়, সঠিক নয়। আল্লাহ নবী যখন ওয়াইস আল কারনীর কথা শুনলেন, শোনার পর আল্লাহ নবী খুশি হইয়া আলী আর ওমরের মাধ্যমে জুব্বা পাঠায় দিস. নাউজুবিল্লাহ বলেন, এটাও মিথ্যা কথা। কি কথা? মিথ্যা কথা। নবী জুব্বা পাঠাই দিছে, খিরকা পাঠাই দিছে, এটাও মিথ্যা কথা। তাহলে এই মিথ্যা বর্ণনা যে ওয়াইস আল কারনীর জন্য নবী জুব্বা পাঠাইছে আর ওয়াইস আল কারনী নবীর কথা শুই না দাঁত ভেঙে ফেলছে, এই কথাগুলো কি সঠিক না ভুল? তাহলে এই ভুল কথাগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে। সহিহ বুখারীর একশো দশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাল্যাতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে আমার নামে, ওই ব্যক্তি তার ঠিকানা যেন জাহান্নামে বানায় নেয়।